সুন্দর একটা পায়না আইসক্রিম কালার আমার পছন্দের, কালকে আমি যাবো।
মিষ্টি, এই মিষ্টি,
কি মা?
আমাকে এক গ্লাস জল এনে দে তো মা, আমার না খুব তেষ্টা পেয়েছে।
মা এক্ষুনি আনছি। মা এনাও জল।
এই মিষ্টি, আমি তো তোকে গ্লাসে করে জল আনতে বললাম,
হুম, ও গ্লাসে করে?
আর তুই বোতল নিয়েই চলে এলি।
তাতে কি হয়েছে? তুমি তো জলই খাবে। গ্লাসটা গ্লাস বা বোতলে কি বাই যায়? তোমার যে যতটা জল খাওয়ার দরকার তুমি সেটাই খেয়ে নাও।
আরে আমি তো গ্লাসে জল খাবো বললাম।
একই তো হলো।
আরে বাবা, আমার বোতলে জল খেতে ভালো লাগে না, ওই জন্যই গ্লাস বলে।
তোমার একটা আমি বুদ্ধি দিই শোনো। বোতলের ছিপিটা খোলো, মারটা এরকম করে উঁচু করো, গাড়িটা আঁক ঢাক করো, না এরকম করে গাড়ি ঢেলে দাও, জল খাওয়া হয়ে যাবে। জল খাওয়া নিয়ে দরকার, গ্লাস বা বোতলে কি আসে যায় না, জলটা খেয়ে নাও।